আসসালামু আলাইকুম, আমি Mohammad Enayet Hossain, managing director, Enayet International Limited, RL 2316। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি সৌদি আরব সারা পাঁচটি কোম্পানির মধ্যে একটি ধরতে পারেন। কোম্পানিটির নাম হচ্ছে Al Rashed Industrial. এটি একটি ডিরেক্ট কোম্পানি, কোনোরকম সাপ্লাই কোম্পানি না। যে পদে লোক নিবে সে পদটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কার বলতে এখানে যে কোনো ফ্যাক্টরি কাজ করার মন মানসিকতা থাকতে হবে। কোম্পানির ফুডস আইটেম আছে, ইন্ডাস্ট্রিয়ালের কাজ আছে, তবে যে এখানে আপনাকে দিবে সেখানে আপনি কাজ করতে হবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তবে বিশেষ করে এই কোম্পানিটি এই মুহূর্তে আপনাকে হায়ার করতে পারে ফুডস আইটেম, তারপরও আপনার যেখানে কোম্পানি দিবে সেখানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনার বেসিক বেতন হচ্ছে 1200 রিয়াল, ডিউটি হচ্ছে 11 ঘন্টা। বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। আকামা এবং বাসস্থান কোম্পানি দিবেন। এটা কিন্তু ডেলিগেট ইন্টারভিউ করতে হবে। আগামী 17ই ডিসেম্বর ডেলিগেট ইন্টারভিউ। যারা যেতে ইচ্ছুক আপনারা সকাল 10টায় আমাদের অফিসে থাকতে হবে। তবে এখানে ন্যূনতম একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে, বেসিক ইংরেজি জানা প্রয়োজন। বেসিক ইংরেজি লাগবে, মাস্ট বি, ন্যূনতম বেসিক ইংরেজি লাগবে। আপনি নিজের ধরেন অ্যাবাউট your self, আপনি নিজের সম্পর্কে বলতে হবে, আপনার নাম বলতে হবে, what is the factory work, factory ওয়ার্কের আসলে কাজ কি, এই টুকটাক সামথিং হচ্ছে আপনার বেসিক ইংরেজি বলতে হবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, W 9/11। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যান, বৈধভাবে বিদেশে যান।